এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আল আকসা মসজিদে নতুন বিধি নিষেধ আরোপের কথা ভাবছে ইসরায়েল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পর্যাপ্ত প্রশিক্ষণ ছাড়াই পাঠানো হচ্ছে, সম্মুখ সারিতে প্রাণ হারাচ্ছেন হাজারো মানুষ। ইউক্রেন নিয়ে ট্রাম্পের সঙ্গে একমত নন ম্যাক্রোঁ। কুরস্কের বাসিন্দাদের উদ্ধারে ইউক্রেনের সঙ্গে চুক্তি হয়েছে, জানিয়েছেন রাশিয়া। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও উত্তর কোরিয়ার জাতিসংঘের ইউক্রেন শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান। পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ। আল আকসা মসজিদে নতুন বিধি নিষেধ আরোপের কথা ভাবছে ইসরায়েল। পবিত্র রমজান মাসের আগে জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে নতুন বিধিনিষেধ আরোপের কথা ভাবছে ইসরায়েল। গতকাল সোমবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে এই খবর। ইসরায়েলি সম্প্রচারক কান দিয়েছে, গাজায় চলমান যুদ্ধবিরতি চলাকালীন জিম্মি বিনিময় চুক্তির অংশ হিসেবে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের আল আকসা প্রাঙ্গণে প্রবেশের অনুমতি দেয়া হবে না। এছাড়াও মসজিদে প্রবেশ অধিকার চেক পয়েন্টে ৩,০০০ পুলিশ সদস্য মোতায়েন করা হবে। রমজান মাসে ৫৫ বছরের বেশি বয়সী পুরুষ, ৫০ বছরের বেশি বয়সী নারী এবং ১২ বছরের কম বয়সী শিশুরা এই প্রাঙ্গণে প্রবেশের অনুমতি পাবে। এমন কয়েক হাজার লোক থাকবে। এদিকে শুক্রবারের নামাজের জামাত ১০,০০০ মুসল্লিতে নামিয়ে আনা হবে এবং যারা যোগ দিতে চান তাদের আগে থেকে আনুষ্ঠানিকভাবে আবেদন করতে হবে। ইসরায়েলি সম্প্রচারক চ্যানেল ১২ অনুসারে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেট, সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং কারা কর্তৃপক্ষের সঙ্গে এই এলাকার নিরাপত্তা পরিকল্পনা নিয়ে একাধিক আলোচনা করেছে। বর্তমানে পবিত্র রমজান মাস এবং আল আকসা প্রাঙ্গণের তাৎপর্য ক্রমশ ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘাতের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পর্যাপ্ত প্রশিক্ষণ ছাড়াই পাঠানো হচ্ছে, সম্মুখ সারিতে প্রাণ হারাচ্ছেন হাজারো মানুষ। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ গতকাল সোমবার ৩ বছর পূর্ণ হয়ে ৪ বছরে পড়েছে। এ যুদ্ধে রাশিয়ার সামরিক বাহিনীর হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে গিয়ে এখন পর্যন্ত ৯৫,০০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। বিবিসির তথ্য বিশ্লেষণে এ তথ্য উঠে এসেছে। দুই পরিসংখ্যানে দনবাসে স্বঘোষিত দুটি প্রজাতন্ত্রের সশস্ত্র গোষ্ঠীগুলোর নিহত মানুষের সংখ্যা ধরা হয়নি। এসব সশস্ত্র গোষ্ঠীর হয়ে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে গিয়ে মারা গেছেন আরও ২১ থেকে ২৩,৫০০ যোদ্ধা। ২০২২ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিবিসি রাশিয়া স্বাধীন সংবাদ মাধ্যম গোষ্ঠী মিডিয়া জোনা এবং স্বেচ্ছাসেবকরা মৃত্যুর খবর রাখছিলেন। তাদের তালিকায় কেবল রাশিয়া সরকারি প্রতিবেদন, সংবাদ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, নতুন স্মৃতিসৌধ এবং সমাধির তথ্য যাচাই বাছাই করে নিশ্চিত হওয়া নিহত ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। ইউক্রেন নিয়ে ট্রাম্পের সঙ্গে একমত নন ম্যাক্রোঁ। ইউক্রেন নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অনেক বিষয়ে একমত নন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। যৌথ সাংবাদিক সম্মেলনেও তাদের মতভেদ সামনে এসেছে। মঙ্গলবার 23 February জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সোমবার ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে আলোচনায় বসেন ম্যাক্রোঁ। পরে যৌথ সাংবাদিক সম্মেলনে ম্যাক্রোঁ বলেন, আমরা যুদ্ধ বন্ধ করতে দ্রুত চুক্তি চাই, তবে সেই চুক্তি ভঙ্গুর হলে চলবে না। আর শান্তি মানে এই নয় যে ইউক্রেনকে আত্মসমর্পণ করতে হবে। ম্যাক্রোঁ বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করা ভালো, কিন্তু পুতিনের দাবি মেনে ইউক্রেন আত্মসমর্পণ করলে তাতে আমেরিকান দুর্বলতাই প্রকট হবে। ফ্রান্সের প্রেসিডেন্টের মতে ইউক্রেনের নিরাপত্তার গ্যারান্টি ছাড়া যুদ্ধ বন্ধ করা সম্ভব নয়। তবে ট্রাম্প এই নিরাপত্তা সংক্রান্ত নিশ্চয়তা নিয়ে একটা কথা বলেননি। কুরস্কের বাসিন্দাদের উদ্ধারে ইউক্রেনের সঙ্গে চুক্তি হয়েছে, জানিয়েছেন রাশিয়া। ইউক্রেন ও রেড ক্রসের সঙ্গে রাশিয়া একটি চুক্তি করেছে যাতে যুদ্ধ বিধ্বস্ত কুরস্ক অঞ্চলের বাসিন্দাদের উদ্ধার করা যায়। অঞ্চলটির কিছু অংশ ইউক্রেন দখল করেছে। রাশিয়ার মানবাধিকার কমিশনার সোমবার এ তথ্য জানিয়েছেন। 6 মাস আগে কিয়েভ রাশিয়ার কুরস্ক অঞ্চলে হঠাৎ সীমান্ত অতিক্রম করে আক্রমণ শুরু করে, যার ফলে বহু গ্রাম দখল হয়ে যায় এবং অনেক রুশ নাগরিক যুদ্ধক্ষেত্রের বিপরীতে আটকা পড়ে। রাশিয়ার মানবাধিকার কমিশনার তাতিয়ানা মোস্কালকোভা জানিয়েছেন, কিছু বাসিন্দা এখন ইউক্রেনের সুমি অঞ্চলে চলে গেছে এবং তারা বেলারুশের মাধ্যমে রাশিয়ায় পাড়ি দেওয়ার জন্য অপেক্ষা করছে। রাশিয়ার মিয়া বার্তা সংস্থা মুস্কালকোভার উদ্ধৃতি দিয়ে বলেছে, আজ সুমি অঞ্চলে কিছু মানুষ রয়েছে এবং তাদের বেলারুশের মাধ্যমে রাশিয়ায় উদ্ধার করার জন্য রেড ক্রস ও ইউক্রেনীয় পক্ষের সঙ্গে চুক্তি রয়েছে। তবে মোস্কালকোভা জানিয়েছে, কুরস্ক অঞ্চলের কতজন বাসিন্দাকে এই চুক্তির আওতায় উদ্ধার করা হবে। এদিকে আন্তর্জাতিক রেড ক্রস কমিটির ICRC এক মুখপাত্র বলেন, তারা সুমি অঞ্চলের উদ্ধার হওয়া নাগরিকদের সহায়তা করেছে, তবে চুক্তির বিষয়টি নিশ্চিত করেনি। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও উত্তর কোরিয়ার জাতিসংঘের ইউক্রেন শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান।
জাতিসংঘের সাধারণ পরিষদে ইউক্রেনের রুশ আগ্রাসনের নিন্দা জানিয়ে একটি প্রস্তাব গৃহীত রয়েছে। তবে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইসরায়েল, বেলারুশ এবং উত্তর কোরিয়া এতে সম্মতি দেয়নি। সোমবার জাতিসংঘে অনুষ্ঠিত এই ভোটাভুটিতে কিয়েভ সমর্থিত প্রস্তাবের পক্ষে 93টি দেশ ভোট দেয়, বিপক্ষে ভোট পড়ে 18টি এবং চীনসহ 64 দেশে ভোটদানে বিরত থাকে। প্রস্তাবে রাশিয়াকে অবিলম্বে ইউক্রেন থেকে সেনা প্রত্যাহারের আহ্বান জানানো হয় এবং মস্কোকে যুদ্ধাপরাধের জন্য দায়ী করার কথা বলা হয়। তবে যুক্তরাষ্ট্র এই প্রস্তাবের বিরোধিতা করে পাল্টা প্রস্তাব দেয়, যেখানে যুদ্ধ বন্ধের কথা বলা হলেও রাশিয়াকে আগ্রাসনকারী হিসেবে স্বীকার করা হয়নি। যুক্তরাষ্ট্রের এই পাল্টা প্রস্তাবের পক্ষে 93টি ভোট পড়ে। তবে ইউরোপীয় ইউনিয়নের ইইউ সংশোধনীতে রাশিয়া নিন্দা জানানো হলে যুক্তরাষ্ট্র ভোট দেওয়া থেকে বিরত থাকে আর রাশিয়া এর বিরুদ্ধে ভোট দেয়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সমালোচনা করে তাকে স্বৈরাশাসক বলে অভিহিত করেন। এমনকি তিনি ভুলভাবে দাবি করেন যে ইউক্রেনীয় যুদ্ধ শুরু করেছিল। তবে পরবর্তীতে নিজের অবস্থান কিছুটা পরিবর্তন করে ট্রাম্প বলেন, রাশিয়া হামলা চালিয়েছে, তবে ইউক্রেনকে সেটি হতে দেওয়া উচিত হয়নি। একই সঙ্গে তিনি জেলেন্সকির পদত্যাগের আহ্বান জানান। জাতিসংঘে ইউক্রেনের উপর পররাষ্ট্রমন্ত্রী মারিয়ানা ব্যাটসা বলেন, রাশিয়া জাতিসংঘের চার্টার লঙ্ঘন করেছে এবং আমাদের সার্বভৌমত্বের উপর হামলা চালিয়েছে। আমাদের আত্মরক্ষার পূর্ণ অধিকার রয়েছে। পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ। পরবর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার 25 February তিনি পদত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন নাহিদ ইসলাম।